ঘরের কোণে বসে থেকে, আপনার রুমে আপনি বসে থেকে যে কোনো মেয়েকে মন্ত্র দিয়ে আপনার কাছে নিয়ে আসতে পারবেন, সেই মন্ত্রটা আজকে এই ভিডিওতে শিখাবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, কারণ আমি এই ভিডিওতে এই মন্ত্রের গোপন ব্যাচ সহকারে নিয়ম কারণ যা কিছু এই ভিডিওতে বলে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে লাগিয়ে দেখবেন, শুনবেন। কারণ একটা কথা মাথায় রাখবেন, আমার এই চ্যানেলে যতটা ভিডিও আছে আপনারা টানাটানি করে দেখবেন না। যদি হাতে সময় না থাকে তাহলে আমার ভিডিও দেখার দরকার নাই, কারণ হাতে সময় নেই আপনি টানাটানি করে দেখে কাজ না হলে পারবেন, নাহলে কাজ হয় না, তাহলে এরকম পাবলিকের আমার দরকার নাই। যার হাতে সময় আছে যে আমার এই ভিডিওগুলো দেখবেন তার দুইটা মিনিট নষ্ট করে দেখতে হবে। দুইটা মিনিট নষ্ট করে আমার সবগুলো কথা শুন না এই মিলে কাজ করেন, আপনি অবশ্যই অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড একশো পার্সেন্ট আপনারা যে কোনো কাজ ফলাফল পাবেন, এমনকি সাকসেস হতে পারবেন। যে কোনো কাজে আপনারা কাজ করে ফলপ্রসূ হতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনাদেরকে আমি মন্ত্রটা পড়ে পড়ে শোনাচ্ছি এবং কি স্ক্রিনে লিখে দিতেছি, আমি উচ্চারণ করতেছি। দেখেন, একটা জিনিস মাথায় রাখবেন, যেহেতু আমি এগুলো শিক্ষা দিই, কবিরাজি লাইনে কাজ শিক্ষা দেই ফ্রিতে, সেই জন্য আমি উচ্চারণ করতে হয় যে কোনো মন্ত্র, হিন্দু শাস্ত্র, মগা, চায়না, চাকমা, ইয়াং সিয়াং যা আছে সবগুলো উচ্চারণ করতে হয়। Don't mind. একটা কথা হলো, কেউ আমাকে কাজের জন্য কল দিবেন না, কোনো কাজের জন্য আমাকে কল দিবেন না। যারা কবিরাজি বই কিনেন তারাই কল দিবেন, বা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, সরাসরি কল দিবেন না। যাই হোক, আমি আপনাদেরকে মন্ত্রটা বলতেছি, একটু স্ক্রিনে তাকান। তো যাই হোক, আপনাদেরকে আমি এখন মন্ত্রটা বলতেছি, পড়ে পড়ে শোনাচ্ছি, আপনারা একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। আমি যেভাবে উচ্চারণ করি আপনারাও ঠিক এভাবে উচ্চারণ করতে হবে, ঠিক আছে? আমি স্ক্রিনে লিখে দিয়েছি এবং কি আমি পড়ে পড়ে শোনাচ্ছি, একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। মন্ত্র হলো আলিফতে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু নাম লইয়া আমি অমুকের কন্যা অমুকের পাঁচ পরাণ ধরিয়া মারিলাম টান, মন্ত্র বৃথা যায় তো আল্লাহ ও মহাদেবের মাথা সাত সমুদ্রের পারে, ঠিক আছে, দোহাই তোমার রব্বুল আলামিন। তো যাই হোক, মন্ত্রটা আপনাদের সুবিধাতে আমি আবার বলতেছি, একটু মন দিয়ে লাগে শুনুন। এটা কিন্তু কোনো সাধারণ মন্ত্র নয়। চিনলে জরি, না চিনলে জংলার খড়ি, বুঝলে বোঝপাতা, না বুঝলে তেজপাতা। সোজা কথা বলে দিচ্ছি, যদি বুঝতে পারেন তাহলে তো ভালো কথা। তো যাই হোক, মন্ত্রটা শোনেন, মন্ত্রটা বলতেছি, একটু মন দিয়ে লাগে শুনুন, আপনাদের সুবিধাতে আবার বলতেছি। মন্ত্র হলো আলিফতে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু নাম লইয়া আমি অমুকের কন্যা অমুকের পাঁচ পরাণ ধরিয়া মারিলাম টান। অমুকের জায়গায় মেয়ের নাম বলতেই হবে, ঠিক আছে। মন্ত্র বৃথা যায় তো আল্লাহ ও মহাদেবের মাথা সাত সমুদ্রের পরে দোহায় তোমার রব্বুল আলামিন। তো যাই হোক, মন্ত্রটা আপনারা শুনছেন, এই মন্ত্রটা। তো যাই হোক, আপনারা মন্ত্রটা শুনলেন। এই মন্ত্রটা আপনারা করকরা মুখস্থ করে ফেলতে হবে। এই মন্ত্রটা কোনো সিদ্ধি সিদ্ধি লাগবে না, করকরা মুখস্থ করতে হবে। এই মন্ত্রটা মুখস্থ করার একটা নিয়ম কানুন আছে, কখন মুখস্থ করবেন এটা শনিবার বা মঙ্গলবার, শনিবার বা মঙ্গলবার বিকাল চারটা থেকে পাঁচটার ভিতরে, শনিবার বা মঙ্গলবার বিকাল চারটা থেকে পাঁচটার ভিতরে আপনি কেবলামুখী হয়ে বসে জায়নামাজে বসবেন। যারা হিন্দু লোক তারা কি করবেন? যারা হিন্দু লোক তারা সুন্দর পবিত্র একটা মশলায় বসে যাবেন, আর যারা মুসলমান তারা দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন। পড়ার পরে এই মন্ত্রটা আপনি নামাজের মশলায় বসে কেবলামুখী নামাজের মশলায় বসে আপনি মুখস্থ করে ফেলবেন। এই মন্ত্রটা করকরা মুখস্থ করে ফেলবেন। যারা হিন্দু তারা জায়নামাজ লাগবে না, তারা যে কোনো এক মশলা বিছিয়ে সুন্দর পরিষ্কার পবিত্র হয়ে তারা ওখানে বসে মুখস্থ করে ফেলবেন। যখন মুখস্থ হয়ে যায়, মুখস্থ করা শেষ, ঠিক আছে, আপনি মুখস্থ করতে যত সময় লাগে লাগুক, যতবার পরে লাগে লাগুক, আপনি একদম করকরা মুখস্থ করে ফেলবেন। করকরা মুখস্থ করার পর এটা প্রয়োগ করবেন কীভাবে? করকরা মুখস্থ করার পর আপনি যখন এটা প্রয়োগ করতে যাবেন, যখন আপনি ওই মেয়ের উপরে এটা চালান দিতে যাবেন, তখন কি করবেন? তখন আপনি দশ টাকা বা পনেরো টাকা বিশ টাকা দিয়ে কিছু মরিচ কিনে আনবেন। বাজার হাটে বাজারে বিভিন্ন জায়গায় পাবেন, এক পা বা সামান্য দশ টাকার বিশ টাকার এক মূল্যে কিছু মরিচ কিনে আনবেন, শুকনো মরিচ। মরিচ কিনে আনার পর আপনারা এটা করবেন, এক একটা ঘরে করার চেষ্টা করবেন। কারণ যখন শুকনো মরিচের মন্ত্র চালবেন তখন আশেপাশে মানুষে বুঝতে পারবে যে এই ঘরে কোনো কিছু কেউ মন্ত্রতন্ত্র চালতেছে, জপ করতেছে। এই জন্য নিরিবিলি একটা রুমে চলে যাবেন, নিরিবিলি রুমেটা করতে হবে। হ্যাঁ, কিছু শুকনো মরিচ কিনে আনবেন, মানে শুকনো মরিচ গোটা মরিচ, ঠিক আছে, মানে গোটা মরিচ কিনে আনতে হবে, শুকনো গোটা মরিচ কিনে আনবেন, ঠিক আছে। কিনে আনার পর আপনি যেই মন্ত্রটা আপনাদেরকে আমি বলছিলাম, এই মন্ত্রটা আপনি একুশ বার পড়বেন, ঠিক আছে। এই মন্ত্রটা একুশ বার পড়ে মরিচের উপরে একটি ফু দিবেন। এই মন্ত্রটা একুশ বার পড়ে একটি মরিচের উপরে একটি ফু দিবেন, তারপর আপনি এটা আগুনে জ্বালিয়ে দিবেন। তারপর এই মিলে একই নিয়মে আপনি একুশ বার পড়বেন একুশটি মরিচের উপরে। মানে প্রথম একুশ বার পড়ছেন, পর পর একটা মরিচে ফু দিচ্ছেন, এই মরিচটা জ্বালিয়ে দিচ্ছেন, আবার একটা মরিচ দিয়ে একুশ বার পড়ছেন, একটা একবার ফু দিচ্ছেন, এটা জ্বালিয়ে দিচ্ছেন। এই মিলে আপনি একুশ বার করতে হবে। এই মিলে একুশ বার করবেন, এর ভিতরেই মেয়ে আসতে বাধ্য হয়ে যাবে। এর ভিতরে মেয়ে আপনার বাড়িতে আসতে বাধ্য হয়ে যাবে। মরিচ আগুন দেওয়ার সাথে সাথে মেয়ের গায়ে জ্বালা পড়া হয়ে যায়, মেয়ের গায়ে আগুন ধাউ ধাউ করে জ্বলতে থাকবে, মেয়ে ছটফট ছটফট করতে থাকবে, মেয়েকে শিয়ল দিয়ে দড়ি কাছে দিয়ে বেঁধে রাখতে পারবে না, মেয়ে আপনার কাছে হাজির হবে ইনশাআল্লাহ। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, মন্ত্রের ভিতরে যেখানে অমুকি লেখা আছে, ফলানা ফলানা যেখানে লেখা থাকে ওখানে মেয়ের নাম এবং কি মেয়ের মার নাম, ছেলের নাম, ছেলের বাবার নাম ওইসব জায়গায় উল্লেখ করতে হবে। কারণ যার ক্ষেত্রে যার জন্য এটা প্রয়োগ করতে চান, যার জন্য এটা করবেন, তার নাম অবশ্যই উচ্চারণ করতে হবে। তাছাড়া এটা আপনারা যারা করতে চান তারা আমার এই ভিডিওর নিচে কমেন্ট করে এজাজত নিয়ে নেবেন। রাত বারোটার পরে এক একটা ঘরে করতে হবে, শনি মঙ্গলবার রাত বারোটার পরে, শনি মঙ্গলবার রাত বারোটার পরে এক একটা রুম বেছে নেবেন, এক একটা রুমের ভিতরে এই আমলটা করতে হবে। আপনারা শরীরটা আগে বন্ধ করে নেবেন, এই আমলটা যখন করবেন তখন শরীরটা বন্ধ করে নেবেন, এক একটা রুমে এইটা করতে যাবেন ইনশাআল্লাহ আপনারা আল্লাহর রহমতে কামিয়াবি হবেন, ফলপ্রসূ হবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এখন তো ভালো থাকবেন।